উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের খাস বালন্দা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রানীগাছির বিদ্যাধরী নদীর চরে কুমিরের দেখা মিলল। প্রায় কুড়ি মিনিট ধরে নদীর পাড়ে কাদামাটি মাখা অবস্থায় কুমির বাবাজি অবস্থান করল। সেই সময় নদীতে জোয়ার থাকায় পাড়ে উঠে আসে। পাশে সুন্দরবনের জঙ্গল, সেখান থেকে বেরিয়ে খাবারের সন্ধানে কুমিরটি হয়তো ছোট নদীতে ঢুকে পড়েছে, এমনটাই ধারণা স্থানীয়দের। কুমির দেখতে পেয়ে এলাকার মৎস্যজীবী থেকে স্থানীয় বাসিন্দারাও আতঙ্কিত হয়ে ওঠে। পাশাপাশি এটাও শোনা যায়, কি করে এই বিদ্যাধরী শাখা নদীতে কুমির ঢুকে পড়ল? তাহলে কি দিক নির্ণয় করতে না পারায় নদীতে ঢুকে পড়ল, না খাবারের সন্ধানে? রীতিমতো কুমির দেখা নিয়ে চর্চা শুরু হয়েছে হাড়োয়া গ্রাম ও শহর জুড়ে। খবর দেওয়া হয়েছে বন বিভাগে। রবিবার বন বিভাগ ঘটনাস্থলে যাচ্ছে বলে জানা গিয়েছে।
দাদা, অ্যাকচুয়ালি এখানে কি হয়েছিল, কি রেখেছিলেন?
এখানে চার ঘন্টা ধরে একটা কুমির ছিল, আমরা দেখে ভিডিও করেছি।
আচ্ছা, হ্যাঁ, কুমিরটা কত বড় হবে?
কুমিরটা কুমিরটা ছয় সাত ফুট হবে।
আচ্ছা, সেটা কি পূর্ণবয়স্ক?
হ্যাঁ, পূর্ণ বয়স্ক কোনায় তো লাগছে থেকে।
পূর্ণবয়স্ক? এটা এটা কোথায়?
এটা উত্তর রানীগাছি
আর দেখা গেছে কোথায়?
বিদ্যাধরী নদীতে।
আচ্ছা, এর আগে কোনোদিন দেখেছেন?
না, এই প্রথমবার দেখেছি আমরা।
এটা কি দেখে আতঙ্কিত লাগছে?
আতঙ্কিত তো লাগছে, মানুষ একটু সতর্ক হচ্ছে, ভয় পাচ্ছে।
আচ্ছা, আপনি কখন দেখতে পেয়েছিলেন?
আমি দেখছি, আমি দশটা সাড়ে দশটার দিকে একবার দেখেছি, আর দুটো পঁয়তাল্লিশে দেখেছি।
আচ্ছা, তারপরে এখানে চার ঘন্টা অবধি ছিল।
চার ঘন্টা ছিল।
বন দপ্তরে খবর দিয়েছেন?
হ্যাঁ, খবর তো দিয়েছে, আসছে।
বন দপ্তর আসছে। আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাচ্ছি যে জিনিসটা ধরা হোক, মানুষ একটু মানে সচেতন থাকুক,
সচেতন সচেতন।
মানুষ একটু সচেতন হোক বা মানুষ।
মানুষ একটু সচেতন থাকুক। হ্যাঁ,
আপনার নাম?
মুস্তাকিন মোল্লা।